আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সাংবাদিক ইলিয়াসের এক বন্ধুর দোকান থেকে চাঁদা দাবি করেছে। কি আশ্চর্যজনক বিষয়, চিন্তা করে দেখেন। সাংবাদিক ইলিয়াস যিনি হচ্ছে সারা বাংলাদেশের দুর্নীতিবাজ চাঁদাবাজদের যিনি আতঙ্ক, সেই আতঙ্ক ইলিয়াস ভাইয়ের বন্ধুর দোকান থেকে চাঁদা দাবি করেছে। প্রিয় দর্শক, কারা দাবি করেছে, কিভাবে দাবি করেছে আর এর পরিণতি কি হতে পারে, ইলিয়াস ভাই কি পদক্ষেপ গ্রহণ করবেন, এ বিষয়ে সাংবাদিক ইলিয়াস ভাই তিনি একটি পোস্ট করেছেন। আমি আপনাদেরকে একটু পড়ে শোনাচ্ছি, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সাংবাদিক ইলিয়াস ভাই তিনি লিখেছেন, আমি শাহাদাত হোসেনের সাথে একসাথে পড়াশোনা করেছি, এখন ও অনলাইন ব্যবসা করে, সারা দেশে ওর কয়েকশো উদ্যোক্তা রয়েছে। পাশাপাশি ওর অল ইন ওয়ান মার্কেট নামে একটি দোকানও রয়েছে। দোকানের ঠিকানা ওয়ার্ড সাতচল্লিশ, ফায়দাবাদ ট্রান্সমিটার, বায়তুর রহমত মসজিদের সামনে, দক্ষিণখান থানা, ঢাকা। গতকাল দোসরা জুন দুই হাজার পঁচিশ তারিখ রাত দশটার দিকে স্থানীয় এক সন্ত্রাসী ও দোকানে গিয়ে এক বোতল মধু জোর করে নিয়ে আসতে চাইলে ও বাধা দেয়। কিছুক্ষণ পরে ওরা বিশ থেকে পঁচিশ জন গিয়ে জোর করে মধুর বোতলটি নিয়ে খাওয়া শুরু করে। এরপর লোকজন নিয়ে আসার খরচ হিসেবে দশ হাজার টাকাও দিতে বাধ্য করে, না হলে তুলে নিয়ে যাওয়ার হুমকি দেয়। মধু চাঁদাবাজেরা একটি রাজনৈতিক দলের পরিচয় দিয়েছে, নামটা আপাতত বললাম না। চব্বিশ ঘন্টার মধ্যে দশ হাজার টাকা সহ ওর মধুর দাম না দিয়ে আসলে ওই দলের স্থানীয় নেতার ছবিসহ নাম প্রকাশ্যে আনা হবে। উক্ত এলাকায় যারা আগামী নির্বাচনে অংশ নেবেন তাদেরকে বিষয়টি দ্রুত সুরাহা করবার অনুরোধ থাকলো। এভাবে চললে বেশি দিন চুপ থাকতে পারবো না। যোগাযোগ শাহাদতের ফোন নাম্বার। এ হচ্ছে সাংবাদিক ইলিয়াস ভাই, তিনি প্রতিবাদ করেছেন এবং তিনি তার জায়গা থেকে যতটুকু পদক্ষেপ গ্রহণ করবেন, যতটুকু যা বলার দরকার তিনি বলেছেন। আশ্চর্যজনক বিষয় চিন্তা করে দেখেন, সাংবাদিক ইলিয়াস ভাইয়ের যে বন্ধু ছোটোবেলার পড়াশোনা করছে একসাথে, সেই শাহাদাত ভাইয়ের দোকানে গিয়ে একটি দলের নেতাকর্মী কারা হতে পারে, কারা এইভাবে বর্তমান সময়ে কোন দলের নেতাকর্মীদের এত বড় সাহস যে এরকমের একটি দোকানে গিয়ে চাঁদা দাবি করবে অথবা জোর করে একটা পণ্য নিয়ে আসবে। বাংলাদেশে একটিমাত্র দল ছাড়া আপনি আমাকে বলেন আর অন্য কোনো দলের সে ধরনের কোনো সুযোগ আছে যে চাঁদা দাবি করবে? আপনারা বলতে পারবেন সেই দলটি কোনটি, কোন দলটি তাদের এই সক্ষমতা আছে এবং কারা এই নয় মাসে এগুলো করে বেড়াচ্ছে, বলেন তো পারেন কিনা একটু কমেন্টে জানান। তো সাংবাদিক ইলিয়াস ভাই দেখি পরবর্তীতে কী পদক্ষেপ গ্রহণ করে। তিনি বলেছেন যে চব্বিশ ঘন্টা টাইম দিয়েছে, চব্বিশ ঘন্টার মধ্যে আসলে তার এই টাকা, মধু সব কিছু ফেরত দিতে হবে, না দিলে পারে সাংবাদিক ইলিয়াস ভাই তাদের মুখোশ উন্মোচন করবে। আমরা সেটার অপেক্ষায় থাকলাম। আর কোন দল হতে পারে, কোন দলের লোকজন এই কাজটি করেছে, আপনার যদি জানা থাকে একটু কমেন্ট করে জানান, ভিডিও শেয়ার করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।